একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন তালিকা থেকে ঝরে পড়েছেন অনেক অভিনেতা অভিনেত্রী। মনোনয়ন ফর্ম কিনেও চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়েছেন তারা। মনোনয়নপত্র বিক্রির পর গত রোববার থেকে মনোনয়ন প্রার্থীদের চিঠি দেয়া শুরু করে আওয়ামী লীগ। কিন্তু চূড়ান্ত বাছাইতে শেষ পর্যন্ত পুরাতনদের মধ্যে সাবেক এমপি সঙ্গীতশিল্পী মমতাজ, অভিনেতা আসাদুজ্জামান নূর এবং নতুনদের মধ্যে চিত্রনায়ক ফারুক ছাড়া আর কেউ মনোনয়ন পাননি। তালিকায় থাকা সাবেক এমপি কবরী এবং দুইবার সংরক্ষিত আসনের এমপি অভিনেত্রী তারানা হালিম সহ বাদ পড়েছেন আটজন। মনোনয়ন বঞ্চিত অন্য শিল্পীরা হলেন অভিনেত্রী শমী কায়সার, রোকেয়া প্রাচী, চিত্রনায়ক শাকিল খান, অভিনেতা সিদ্দিকুর রহমান, অভিনেতা ডিপজল এবং অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। বাংলা চলচ্চিত্রের একসময়ের জনপ্রিয় নায়িকা সারা বেগম কবরী দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীকে নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে এমপি নির্বাচিত হন। এবার তিনি ঢাকা সতেরো আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন, কিন্তু বরেণ্য এই অভিনেত্রীকে মনোনয়ন দেওয়া হয়নি। এ আসন থেকে মনোনয়ন পেয়েছেন চলচ্চিত্রে তার দীর্ঘদিনের সহকর্মী আরেক বরেণ্য চিত্রনায়ক আকবর হোসেন পাঠান ফারুক। উল্লেখ্য, নায়ক ফারুক স্কুল জীবন থেকে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলনে যোগ দেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন তিনি। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্নেহভাজন ছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে চলচ্চিত্রে অভিনয়ের জন্য অনুপ্রাণিত করেছিলেন। ইতিমধ্যে শতাধিক চলচ্চিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করেন তিনি। এখন তিনি মাঠে নেমেছেন ভোটারদের মন জয় করতে। রাজনীতির মঞ্চেও সরব এই অভিনেতা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।